আসসালামু আলাইকুম। আজ আমি পুর ভর্তি পটলের নতুন একটি রেসিপি নিয়ে উপস্থিত হয়েছি। আমি ছয়টি পটল নিয়েছি। এখন চাকুর সাহায্যে পটলের ছালগুলো উঠিয়ে নিচ্ছি। পটলটা এখন দুই ভাগ করে নেব। ভিতরের অংশটা চামিচের সাহায্যে বের করে নিব। এখন পটলের ভিতরের অংশ দিয়ে পুর বানিয়ে নিব। বিচিগুলো ফেলে দেব। পেঁয়াজ কুচি কুচি করে কেটে দিয়ে দিলাম, কাঁচামরিচ দিলাম, আলু সিদ্ধ দিলাম, একটা ডিম দিলাম, ধনিয়া পাতা, সামান্য একটু হলুদ দিলাম, ধনিয়ার গুঁড়া দিলাম, স্বাদ মতো লবণ। সবগুলো একত্রে মেখে নেব। এখন পটলের ভিতরে পুর ভরে নেব। এখন চুলায় কড়াই বসিয়ে সরিষার তেল দিয়ে দিব। এই রান্নাটা সরিষার তেল দিয়ে অনেক ভালো লাগে। তেল গরম হয়ে গেছে, এখন পটলগুলো একে একে দিয়ে দেব। আমি এরকম উল্টিয়েই ভাজবো, কারণ এই সবুজে অংশ দিলে ফেটে যেতে পারে।
হয়ে এসেছে, আমি এখন উল্টিয়ে দেব। দেখুন কত সুন্দর দেখাচ্ছে। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।